বাইর কর, কি কি আছে বাইর কর।
সব বাইর কর।
সব চেক দে, সব চেক দে। বাকি ওই পাশ দে।
এটা নিচ্ছে, এটা না, পুরোপুরি না।
ওই পাশ দে। উল্টা, এইভাবে উল্টা।
আরো আছে, আরো আছে ভাই।
আরে উল্টা, উল্টা।
আপনি উল্টা, উল্টাইয়া দেন, উল্টাইয়া দেন। আপনি উল্টাইয়া দেন।
কালি।
আপনি উল্টাইয়া দেন না।
উল্টা, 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 উল্টা।
আর নাই, আর নাই, আর নাই তো, আর নাই।
এগুলো কি?
টাকা টুকা যা আছে সব বের কর।
আর কিছু নেই।
দেখ, ওই পাশে আছে।
না, আর নাই।
আমার ফুল। হ্যাঁ, ঠিক আছে। ওকে, ওকে, যা, যা, যা।
দেখছো? তিন পোটলা গাঁজার কাছ থেকে উদ্ধার হয়েছে, তিন পোটলা।
এদের কিছু কও, এদের জিজ্ঞাসা করো।
এই, এই কোথেকে আসো? এই কথা শুন, সাথে সাথে আমার কথা শুন, এই আমার কথা শুন, তোর কিছু করবো না, আমার কথা শুন। তোর এই মাল কে দিছে? হ্যাঁ, কোন জায়গায়? আমরা নিতে পারছি, আমরা নিতে পারি এখানে? হ্যাঁ, উঠতে উঠতে।